জিনিস কেনা হয়েছে, তো সেগুলোই দেখাবো বলে চলে আসলাম। কেমন হয়েছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে ছেলেকে কিভাবে ভাঁজ করেছে কে জানে। এই যে ছেলের একটা জামা, জামার কালারটা দেখুন কীরকম হয়েছে, আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ও একই কালারের দুটো নিয়েছে, মানে একই কালারের না, প্রিন্ট একই কিন্তু দুটো। আর এই যে বিছানার চাদর, আর এই যে একটা কালার, ওটাও খুলেছে বলে ওরকম, না হলে এইভাবেই প্যাকেটিং ছিল। তো এই একটা কালার, আর এই যে একটা কুর্তি। অনেক দিন কালো রঙের কোনো কুর্তি পরি না, তো মনে হলো অনেক দিন পরি না, পরতেও তো ইচ্ছে হয় মানুষের। তো কীরকম হয়েছে কুর্তিটা আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই যে মেয়ের একটা জামা সুতির, কীরকম হয়েছে একটু আমাকে কমেন্ট করে সবাই জানাবেন প্লিজ। আর এই যে বোন একটা প্লাজো দিয়েছে, পাঠিয়েছে আর কি। আর এই যে দুটো কুর্তি পাঠিয়েছে, বলেছে যেটা খুশি নেওয়ার জন্য। তো এটা উল্টা দিক করা আছে কুর্তিটা, দেখতে কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এবার আপনাদের কীরকম লাগছে আমাকে একটু জানাবেন। আর এটা সোজা দিক ভাঁজ করা আছে, দেখাতে পারবো। এই যে আর আমাদের একটা পুচু সোনা আছে, তার এই যে জামা প্যান্ট, স্কার্ট জামা, স্কার্ট প্যান্ট, আর এই যে জামা। আর দুটো ব্লাউজ নিয়েছি, ব্লাউজগুলোর অবস্থা দেখুন কি অবস্থা। তো এখন খুব চলছে। আমি অবশ্য শাড়ি পরি না, কিন্তু এই যে তাও শখে নিয়ে নেওয়া আর কি, যে পরি নাই পরি সবটাই কিন্তু চাই। এই যে এখানে পাড় দেওয়া আছে, আর হাতটা সুতির, হাতটা কিন্তু পুরোটাই সুতির। এই যে আর একটা এমনি এক কালারের ব্লাউজ, আর দুটো ব্লাউজ আমার অলরেডি করতে দেওয়া আছে।
আর এই যে মেয়েকে শাড়ি পরাবো বলে শখে দুটো ব্লাউজ নিয়েছি, একটা সিম্পল আর এই যে একটা। আর এটাও নেওয়া হয়েছিল সরস্বতী পুজোয়, পরে উনি ভিডিও বানিয়েছেন, উনি ঘুরেছেন, ব্যাস এই কটা জিনিস নেওয়া হয়েছে। আর এই যে ছেলে একজোড়া জুতো নিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কখন ছাড়বো জানি না, তবে ও আবার চিট জুতো ছাড়া পরে না, একটা জুতোর আর একটা জুতোতে আটকে গেছে। এই যে জুতো নিয়েছে রাফ ইউজ করার জন্য সব সময়। ওর কোনো মানে ও এখন আর হচ্ছে জানে যে আমি সব সময় পা ধুই, আরে ওই জন্য এখন আর দামি খুব একটা বলে না। তো বাই।